ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কার মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে।
স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম,
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কার মাখো, কার উঠোনে পড় লুটিয়া।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম,
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো,
ইন্দুবালা গো। Thank you. আমি ওখানে একটু টেনশনে ছিলাম, বাট ও একদম আমাকে চমকে দিয়েছে।
বুঝতে হবে, এটাই হচ্ছে গানের রাজা। আমরা আগে ছোটবেলায় দেখতাম যে পরীক্ষার হলের আগে আমাদের বন্ধুরা বলতো, দোস্ত কিছুই পড়ি নাই, আমি কিছু পারি না। হ্যাঁ, কিন্তু পরীক্ষার হলে ওই সবচেয়ে বেশি নম্বর পেত। সো শফিকুল মনে ওরকম কিছু করে যে প্র্যাকটিসে ওর মুন্সিয়ানাটা দেখায় না, একদম অন স্টেজে ওর সেই মুন্সিয়ানাটা দেখায়। এবং একটা মজার বিষয় হচ্ছে যে কোনো গান, যেমন এই গানটা কিন্তু সিম্পলি ওয়েতে গাওয়া যেত, বাট ও না কি যেন একটা করে, যেটা করার পর গানটার মধ্যে অনেক মানে মশলা হয়ে যায়। মানে একটা রান্না করার পর অনেক সুস্বাদু হয় না, ও এত ভালো করে মশলা দিয়ে রান্না করে গানটা ওরকম মানে খুব সুন্দর সুস্বাদু হয়ে যায় শুনতে। আর লাস্টে যে হাত ধরে একদম।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
এখন অবধি যতগুলো গান শুনলাম বেস্ট পারফরমেন্স।
Thank you.
ধন্যবাদ স্যার।
এত ভালো কেউ গাইতে পারে নাকি শফিক? হ্যাঁ, এটা তো একটা মানে কি বলবো, এটা একটা অপরাধের পর্যায়ে পড়ে যায় এরকম বারবার এত সুন্দর করে গাইলে।
সম্ভবত সামনে একটা ইন্সপিরেশন থাকলে ইন্দুবালার গান এরকম সুন্দর করে গাওয়া যায়। আজকে আমাদের সুন্দর ঝুমা এখানে আছে, যে শুধু দেখতে সুন্দর না, গায়েও ভীষণ সুন্দর।
Thank you আপু।
আমাদের খুদে গানরাজের এই ইন্দুবালাকে সঙ্গে করে আমি তো ভাবছিলাম লাস্টে ও নিয়েই যাবে, মানে ও হাত ধরে ধরে সামনে চলে আসছিল, বলছি ঝুমা আর ও চলে আসবে, ইন্দুবালা আমি নিয়ে গেলাম। ওয়ান্ডারফুল, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, তোমার কাছ থেকে এমনটাই আশা করি, বরং আরো বেশি আশা করি। এবং মাঝখানে তুমি যে তালের খেলটা দিলে,
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমারই প্রেমে পড়িয়া।
1 2 3।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
Thank you so much, Kunal. Thank you so much, Imran. Thank you so much, Jhuma, আমাদের সাথে স্টেজে থাকার জন্য। Thank you.
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম।
চ্যালেঞ্জ আসলে তোমার নিজের সাথেই, নিজের এই পারফরমেন্সগুলোকে আরো টেক্কা দিয়ে আরো বেটার পারফরমেন্স তোমাকে দিতে হবে। তার জন্য অনেক অনেক শুভকামনা রইল শফিকুল। ভালো থেকো।
চলো দিয়ে আসি।